এতদিন শুধু মানুষের ভ্লগে দেখতাম যে বাসি বিয়ে বাসি বিয়ে, সো আজকে কিন্তু আমার সেই বাসি বিয়ে দেখার সুযোগ হয়ে গেছে। এই কারণে আমি একদম সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলাম দোলনের বাসি বিয়ে দেখার জন্য। আর ভাবলাম যে সুন্দর সুন্দর ভিডিও ক্যাপচার করে রাখি, কারণ আমি জানি আমার মতো তোমরাও অনেক বেশি এক্সাইটেড এই সব রিচুয়ালগুলো দেখার জন্য। সো চলো কথা না বাড়িয়ে ভ্লগটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisa ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে। বিয়ে শাদিতে তো অনেক বেশি মজা করলাম, এখন হচ্ছে আজকে ওদের বাসি বিয়ে, আর বাসি বিয়ের পরেই কিন্তু হচ্ছে দোলন চলে যাবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরাও রেডি হয়ে নিলাম, আমরা দোলনদের বাসাতে যাব, বাসি বিয়েটা দেখবো। আজকে খাওয়া দাওয়া হচ্ছে ওইখানে। তো এদিকে আমি আমার জামাইরে বলছিলাম আমাকে একটু সুন্দর করে ছবি তুলে দেওয়ার জন্য। সে যখন ছবি তুলে তখন আমি ভিডিওর পোজ দিই, আর যখন ভিডিও করে দেয় তখন আমি ছবির পোজ দিই। এমনই হয় আসলে এই জামাইগুলোকে দিয়ে ছবি ভিডিও করাইতে গেলে। তো আমরা আসলে অটো বেশি পাই নাই, এই কারণে একটা অটোর মধ্যে প্রায় দশ জনের মতো উঠে বসে গেছি। আর আমি এখানে বসে বসে রোদের সাথে সুন্দর একটা ভিডিও করতেছিলাম। পিছনে আমার জায়গা হয় নাই বলে আমি হচ্ছে সামনে বসছিলাম, যেটা সব থেকে বেশি ইন্টারেস্টিং ছিল। অটোর সামনে বসে টুকটুক করে যেতেছিলাম, এটাই কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল। আসলে সিচুয়েশন যখন যেরকমই হোক না কেন ওটার সাথে মানায় নিতে পারলেই আপনার জীবন অনেক বেশি সুন্দর হয়ে যাবে। তো এই যে অটো থেকে সবাই একে একে নেমে যাইতেছে। তো এদিকে আমি আমার মাকে বলছিলাম কয়জন উঠছো, আম্মু বলতেছে আমরা দশ জন উঠছি অটোতে। তো এরপর আমরা বিয়ে বাড়িতে চলে আসলাম, কজ আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। একেবারে চলে আসলাম ছাদে, এখানে সবকিছু রেডি করা হইতেছিল বাসি বিয়ের জন্য যা যা দরকার। তো ছাদে থেকে হচ্ছে আমি এদিক সেদিককার ভিউটা দেখতেছিলাম, এত বেশি সুন্দর লাগতেছিল। ছাদ থেকে একদম ডিরেক্ট নদীটা দেখা যাইতেছিল। আর এইদিকে হচ্ছে চারটা কলা গাছ দরকার, তো বউয়ের বান্ধবীরাই চারটা কলা গাছের পাতা ধরে কলা গাছ হয়ে গিয়েছে। আর ফার্স্টেই হচ্ছে নতুন জামাই বউকে হলুদ টলুদ দিয়ে এখন আবার গোসল করানো হবে, মানে এখন ওদের আবার হলুদ হবে, এটার পরে আবার বিয়ে হবে। আর এটাকেই বলা হয় হচ্ছে বাসি বিয়ে। তো ফার্স্টে হচ্ছে ওদের চুলের উপরে কি ধান দুবলা দিল, এটার পরে সরিষা তেল দিয়ে দিছে। তো বউ বলতেছে আমার মাথায় বেশি হয়ে গেছে, সেটা আবার একটু জামাইয়ের মাথায়, মানে শেয়ারিং is caring.
তো বয়সে বড় যারা ছিল
প্রত্যেককে হচ্ছে এভাবে করে এটাকে কি বলে আশীর্বাদ আর বরণ করতেছিল, আর হচ্ছে সবাই হলুদ টলুদ দিয়ে দিতেছিল, আর হচ্ছে পানি টানি দিয়ে গোসলও করায় ফেলতেছিল। এটা আমি দেখছিলাম বেশ ভালোই লাগতেছিল। আসলে দেখবা যে বিয়ে শাদির এইসব রিচুয়াল গুলো আসলে চোখের সামনে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এরপর ওদেরকে গোসল করাতে নিয়ে যাবে, আর আমরাও হচ্ছে ছাদ থেকে নেমে গেলাম। এইদিকে আমি নিজেই ঘেমে পুরো গোসল করে ফেলছি। আর এইদিকে বাগেরহাটে আসার পর থেকে যে কি পরিমাণ গরম সেটা তো তোমরা আমার চেহারা দেখেই বুঝতে পারতেছো। জায়গা বাদ দাও, চলো একটু দেখে আসা যাক খাওয়া দাওয়ার কি কি আয়োজন হচ্ছে। তো এখানে বেগুন ভাজা হয়ে গেছে, মাছের তরকারি, ডালের তরকারি, ভাত, দেন এখানে আরো একটা মাছের তরকারি আছে। চুলাতে হচ্ছে খাসির মাংস রান্না হইতেছে। আজকে রান্না বান্না করতেছে মাধু আন্টি। মাধু আন্টি হচ্ছে দোলনের ফুপি হয়, আর এই আন্টির হাতের রান্না অনেক বেশি মজার। আগেও আমি আন্টির হাতের রান্না খাইছি। তো আজকে খাওয়া দাওয়ার আয়োজনটা হচ্ছে নিচে করা হয়েছিল, আমরা এই পাশের রুমটাতে বসছিলাম। খাওয়া দাওয়াটা অনেক বেশি মজা হয়েছে। ফার্স্ট টাইম ভাবছিলাম যে আমি খাওয়া দাওয়া করবো না, সেতু আর আকাশ হচ্ছে বাসায় যেয়ে খাবে। তো এখানে আমার খালামুনি আমাকে খাওয়াই দিতেছিল। খাওয়ার পরে আমি মাধু আন্টিকে বলতেছিলাম আন্টি রান্নাগুলো কিন্তু অনেক বেশি সেরা হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা উপরে চলে আসলাম। এখানে নতুন বউ কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে ওদের ওই যে বাসি বিয়ের যে বাকি সবকিছু আছে ওগুলো করার হবে। এখানে অনেকগুলো গেম আছে। সো ফার্স্টে এখানে সবাই বসে পড়ছে। এখানে ওর হাতে চাল দিতেছিল ভাইয়া, আর ও চালগুলাকে নিয়ে এই পাশে রাখবে। এটা একটা চাল খেলা না কি জানি বলতেছিল। ওইটার পরে হচ্ছে পাতিলটা নিয়ে এখন একটা খেলা হবে, এটার মধ্যে পানি আছে। সো এখানে ব্যাপারটা হচ্ছে দোলন এই ঢাকনাটাকে যত দূরে পারে অত দূরে রাখবে, আর ভাইয়া হচ্ছে ওইখান থেকে ঢাকনাটাকে এনে পাতিলের উপর রাখবে। আর এটার মধ্যে কোনো সাউন্ড হওয়া যাবে না। প্রত্যেকটা জিনিস অনেক বেশি ইন্টারেস্টিং ছিল আর দেখতেও অনেক বেশি ভালো লাগতেছিল। আসলে বিয়ে শাদীর এইসব কালারফুল জিনিসগুলো দেখতেই কিন্তু ভালো লাগে। এরপরে পানির ভিতরে ওই ভাইয়ার টোপরের আর দোলনের টোপরের কি জানি দুইটা দেওয়া হয়েছে, এটাকে এখন আবার ঢেকে দিতে হবে। আমি জাস্ট দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি আর ভাবতেছি কতগুলা নিয়ম ওদেরকে পালন করতে হয়। আর এখন হচ্ছে এখানে আলতা দেওয়া হয়েছে, এখানে আসলে দুধ দিয়ে করতে হয়, ওই যে আংটি লুকায় দেয়, আর এটাকে এখন খুঁজে বের করতে হবে। তো এখানে হচ্ছে দোলন ভাইয়ার একটা আংটি ওখানে রাখা হয়েছে, এখানে কিছু ফুল টুল দিয়ে দেওয়া হয়েছে, সাথে অনেকগুলো কড়িও দেওয়া হয়েছিল। তো এখন এই যে দোলন এখান থেকে আংটিটা রাখবে, আর ভাইয়া প্রত্যেকটা জিনিস একটা একটা করে খুঁজে বের করে ওটা আবার দোলনের হাতে দিতে হবে। বাই the way, বিয়েটা দেখতে দেখতে তোমরা এটা আমাকে ঝটপট করে জানিয়ে ফেলো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো। আর হ্যাঁ, তোমরা কে কে হিন্দুদের বিয়ে দেখছো বা এরকম তোমাদের দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা।
তো
এদিকে যেহেতু জামাইবাবুর হাত হচ্ছে লাল হয়ে গেছে, তো শালিরা হচ্ছে হাতটা সুন্দর করে ধোয়ায় দিয়ে একদম নিজের ওড়না দিয়ে জামাইবাবুর হাত মুছায় দিতেছিল। আর এখন হচ্ছে যে সাত পাক যেটা ঘুরে এখন ওটা ঘুরবে।
তো
এই তো জামাই বউ হাতে হাত রেখে পুরো সাত জনমের জন্য একসাথে থাকার জন্য সাত পাক ঘুরতেছে। আসলে এত কিছু জানি না, যতটুকু জানি অতটুকুই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এটা একটা ছোট্ট পুকুর বানানো হয়েছিল, এখন ভাইয়া আবার দোলনকে কোলে করে পুকুরটা পার করে দিল।
তো
হাসতে হাসতে বিয়েটা তো শেষ হয়ে গেল, কিন্তু এই মুহূর্তটা তো সব থেকে বেশি কষ্টের, যখন আসলে বিদায়ের সময়টা ঘনিয়ে আসে।
এদিকে
দেখলাম হচ্ছে দোলনের আব্বু আম্মু মানে মামা মামি একেবারেই সামনে আসতে চাইতেছিল না। এখন আর কি দুধ মিষ্টি খাওয়ানো হবে, কারণ এখন ওরা বের হয়ে পড়বে এই কারণে।
তো
বড় যারা আছে প্রত্যেকেই হচ্ছে এরকম করে দুধ মিষ্টি খাওয়ালো। এই সময়টা দোলন অনেক বেশি কান্না করতেছিল। আসলে এই মুহূর্তটা প্রতিটা মেয়ের জন্য অনেক বেশি কষ্টের, নিজের ফ্যামিলি, নিজের ঘর বাড়ি সবকিছু ছেড়ে নতুন একটা বাসায় যাওয়া, নতুন মানুষগুলোকে আপন করে নেওয়া। তো দোলনের কান্না দেখে হচ্ছে আমার নিজেরও কান্না চলে আসছিল। ইভেন আমার নিজের বিয়ের কথা মনে পড়তেছিল যে আমিও অনেক বেশি কান্না করছিলাম। আসলে এই মুহূর্তগুলো অনেক বেশি কষ্টের, যেটা চাইলেও বোঝানো যায় না।
তো
দোলনের বিদায় দিয়ে আমরা বাসায় চলে আসলাম। আসার পরে হাসান সেতুকে বললাম চলো আমাকে একটু চা খাওয়াইতে নিয়ে যাও। ফার্স্ট আমরা একটু পার্কে ঘোরাঘুরি করে এটার পর চলে গেছিলাম চম্পা কফি হাউসে। এখান থেকে একটু গরম গরম দুধ চা খাবো, কারণ ভয়ঙ্কর রকমের মাথা ব্যথা করতেছে।
আর
হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে কিন্তু দোলনের বিয়ে সাথী শেষ হয়ে গেল। আর যারা এর আগে পরে হলুদের ভিডিও বা বিয়ের ভিডিও দেখো নাই তারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। আর আমি এখন মজা করে গরম গরম চা খেতে থাকি, আর তোমরা ঝটপট করে কমেন্ট করে ফেলবা যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে। আর সাথে এটাও কমেন্ট করে ফেলবা যে বাগেরহাটের এই চম্পা কফি হাউসের চা বা কফি বা যেটাই হোক না কেন সেটা কে কে খাইছো। ওদের দুধের আরেকটা খাবার আছে, ওটা আজকে ট্রাই করা হয় না, ইনশাল্লাহ নেক্সট টাইম কোনো সময় ট্রাই করবো।
তো।
Yes, that's all for today. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে সামনে নতুন ব্লগে। আজকের মতো আল্লাহ হাফেজ।